বন্ধু ইয়ামিন পরকিয়া করে তাই তার বউ চালিয়ে মারেছে স্যান্ডেল। তবে আজকে আমরা সিরাজের বৌর গরু চুরি করে বের করব এই জুজু জুজু বান্ডেল। এদিকে গরু চুরি করতে যেয়ে মার খাইছি আমরা সিরাজের বউর হাতে, তবে ঠিকই কিন্তু গরুটা মেলা টেকনিক করে নিয়ে আইছিলাম সাথে। এইদিকে বউ চলে যাওয়ার কষ্টে মাল খেয়ে বেড়াচ্ছে আমার বন্ধু সাইমন। তবে আমরা কিন্তু গরু বেচে নিয়ে আসতে পারছি মাত্র 5000 ডায়মন্ড। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছে। তবে ইতিমধ্যে আপডেটের পর কিন্তু তোমরা দেখতে পেরেছো গেমের মধ্যে চলে এসেছে হুলুলুলু কাইসান, ও সরি জুজু জুজু কাইসান। ওইদিকে লালটু সল বাল্টু চুরি করে গার্লফ্রেন্ড যাওয়ার শোকে খাচ্ছে বিড়ি। আর ইভেন্টে ঢোকার সাথে সাথেই দেখি প্রথম স্পিন ফ্রি। যাই হোক, অনেক হয়েছে কথা, আর তোমাদের দেবো না ব্যথা। এখন আমরা স্পিন করে দিয়েছি শুরু, কারণ আমি কিন্তু নাটের গুরু। আর এখানে কিন্তু প্রথম স্পিনে গেরিনা আমাদের দিল ডস, এদিকে আমাদের গরু চুরির ব্যবসায় লস। তবে এখন বিষয়টা হচ্ছে যে এখানে কি পরিমাণ ডায়মন্ড লাগতে পারে এটা আমার কল্পনারও বাইরে, কারণ এরকম ইভেন্টটা অনেক আসছে, কিন্তু এইটা একটু ধরো যে ইউনিক টাইপের বা একটু ভালো মানের এরকম যে ইভেন্টগুলো আসে সেগুলোতে তো গেরিনা মনে করো যে অল্পতে ছেড়ে দেয় না, এটা তোমরা খুব ভালো করে জানো। তবে এই ইভেন্টটা একটা জিনিস ভালো কাজ করছে, ওইটা হচ্ছে এখানে 60টা স্পিন করলে আমরা যে কোনো বা মানে হচ্ছে টোকেন 100% শিওর পাবো। যেহেতু 5টা টোকেন হইলে আমরা এখান থেকে ইভেন্টটা কমপ্লিট করতে পারতাছি। আরেকটা জিনিস হচ্ছে এখানে আমাদের ওই যে ছোট ছোট টোকেন দিচ্ছে ওইটার বদলে কিন্তু ডায়মন্ড কম লাগছে। তবে আমি আগে থেকেই চিন্তা ভাবনা করছি যে এখানে কিন্তু অল্প ডায়মন্ড লাগবে না, যে কথা বললাম, এর জন্য কিন্তু আমি বেশি করে ডায়মন্ড নিয়ে আসছি, 5000 প্লাস ডায়মন্ড। তবে এখন দেখা যাক আসলে কি এই 5000 আমাদের কমপ্লিট হয়ে যায় কিনা। তবে আশানুরূপভাবে আমরা কিন্তু এখন পর্যন্ত একটা যে গ্র্যান্ড টোকেন বা এটার কি কয় ভাই নামটা মনে নাই, তো যাই হোক ওইটা এখনো পাইনি। আমরা 60টা স্পিন করলে ধরো যে কনফার্ম একটা টোকেন বা ওইটা পাচ্ছি। ভাই এই যে ইভেন্ট আসছে না, এই ইভেন্টের মধ্যে যে অ্যানিমেশনগুলো ভাই, অ্যানিমেশনগুলো ভাই আসলে মারাত্মক। আমি দেখছি এখানে তোমাদের ভিডিও শেষে তোমরা হয়তো অনেকে দেখছো, আবার তোমাদের আমি দেখিয়ে দেবো, অনেকে দেখা গেলো যে দেখা হয়নি এই যে অ্যানিমেশনগুলো বা ইমোটগুলো আসছে। আর এখানে এই যে এই ইভেন্টটার অ্যানিমেশনটা ভাই দেখো, মানে স্পিন করতেছি তার অ্যানিমেশনটাই শুধু দেখো। আর এখন কিন্তু টোকেন পেয়ে গেলাম আমরা একটা, আর এই টোকেন কিন্তু 5টার মধ্যে মাত্র একটা পেলাম। এখন কথা হচ্ছে যে আমরা একটু ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই। আরেকটা বিষয় হচ্ছে আমরা এই একটা টোকেন পেয়েছি 60টা স্পিন করার পরে। এখন কথা হচ্ছে যদি ভাই এরকম একটা টোকেনের জন্য 60টা করে স্পিন করা লাগে, কতগুলো ডায়মন্ড লাগবে, আমি তো ভাই পাগল হয়ে যাওয়া দেখতেছি, গরু আরেকটা চুরি করা লাগবে না। যাই হোক এখানে আমরা আবার স্পিন করতে থাকি, যেহেতু ভাই আমাদের একটা টোকেন পাইতে দেখো 2000 ডায়মন্ড শেষ, আর 3030 ডায়মন্ড আছে। এখন এর মধ্যে ভাই 4টা টোকেন না হবে না, না ভাই আরো ডায়মন্ড আমার শিওর, আমি 100% শিওর আরো ডায়মন্ড অফ করা লাগবে গেরিনা সার্ভে, কারণ ইভেন্ট বের করতে করতে ভাই এতটুকু বুঝতে পারছি যে গেরিনা কোনখানে কি পরিমাণ ডায়মন্ড নিতে পারে। আর এখানে টোকেন না পাওয়ার কারণে আমাদের একটা স্পিন সরি 5টা স্পিন করতে 180 ডায়মন্ড লাগতেছে। তবে এই যে মাঝে মধ্যে টোকেন দিলে একটু কম ডায়মন্ড লাগতেছে অনেক সময়। এই যে দেখো 100, এ ভাই এই দেখো ভাই, যাক অবশেষে মানে 60টা স্পিন করার আগেই আমাদের আরো একটি টোকেন দিয়ে দিল, যাক ভালো লাগছে ভাই।
গাইজ তোমরা যারা পাইকারি দামে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু এখনই চলে আসবা fitopup.com ওয়েবসাইটে। আর হ্যাঁ, এখানে কিন্তু এআই এর মাধ্যমে টপ আপ করা হয়, মাত্র 10 সেকেন্ডে তোমাদের ডায়মন্ড অটোমেটিকলি টপ আপ হয়ে যাবে। তোমরা এখানে উইকলি পেয়ে যাবে মাত্র 148 টাকায়, মান্থলি পেয়ে যাবে 739 টাকা। এছাড়া এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, তোমরা দেখে দেখে এগুলো নিতে পারবে। এখানে ইউআইডি টপ আপের রেট একেবারেই কম, 25 ডায়মন্ড থেকে শুরু করে 12,000 ডায়মন্ড পর্যন্ত নিতে পারবে, খুবই কমে পেয়ে যাবে এই ওয়েবসাইটে। এই সাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে। সব থেকে বড় সুবিধা হলো তোমাদের কোনো সমস্যা হলে তাদের হেল্প সেন্টারে মেসেজ দিলে কিন্তু খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আর দারুণ দারুণ সব অফার পেতে তাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকবে। দেরি না করে এখনই চলে যাও fitopup.com ওয়েবসাইটে, আমার পিন কমেন্টে গেলে পেয়ে যাবে।
তবে এখন কিন্তু আমাদের আরো 3টা টোকেন পেতে হবে, আর তার জন্য কিন্তু এই 1842 ডায়মন্ডে হবে না খুব সম্ভব। ভাই 10টা টোকেন দিয়েছে, তার মানে আমাদের খুবই কম ডায়মন্ড লাগলো কিন্তু এই 5টা স্পিন করতে। আর এখন একটু গেম থেকে বেরিয়ে আবার আমরা গেমে ঢুকলাম, কারণ হচ্ছে যে দেখা যাক, যেহেতু এত ডায়মন্ডের বিষয় ভাই কি বলবো, মাঝে মধ্যে কষ্টও লাগে, কিছু বলতেও পারি না। আগে না যদি একটু ভালোবাসা আমাদেরকে দিত তাহলে তো একটু, ও ভাই দিছে দিছে ভাই, ভাই 15টা টোকেন দিছে, তার মানে আমাদের ডায়মন্ড লাগলো না। আরে আরে আবারও আমাদের 12টা ভাই দিচ্ছে, মানে আমাদের 36 ডায়মন্ডে কিন্তু 5টা স্পিন পেয়ে গেলাম। তো ভাই বেশি সুনাম করতে করতে আর দিল না এখানে আমাদের ভাই আবার 6টা টোকেন। তো যাই হোক এখানে আমাদের আরো 3টা টোকেন পাইতে ভাই কতগুলো ডায়মন্ড যাবে আমি তো বুঝে উঠতে পারতাছি না। এখানে আমাদের স্পিন কতগুলো হয়েছে আমাদের এখানে, আচ্ছা 17টা স্পিন করলে আরেকটা টোকেন পাবো। তবে এখানে ক্যারেক্টার যেহেতু আমাদের দিচ্ছে না, সেহেতু আমরা আমাদের ক্যারেক্টার যেটা এটা নিয়েই করি, দেখা যাক কি হয়। তো এখানে আমরা আবারও কিন্তু উড়াধুরা স্পিন শুরু করে দিয়েছি, দেখা যাক এখানে কি করে। আমরা কিন্তু এখানে টপা টপ স্পিন করা শুরু করে দিয়েছি, দেরি করা যাবে না, কারণ যেহেতু আমাদের এখানে এত ডায়মন্ড লাগবে আর এত ডায়মন্ড খরচ করে ফেলেছি অলরেডি, তার মানে আমাদের এই ইভেন্ট ও ভাই যে আমরা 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 কিন্তু আরো একটা টোকেন পেয়ে গেলাম, তার মানে টোটালি আমাদের 3টা গ্র্যান্ড টোকেন বা যেটা হোক ওটা পেয়ে গেলাম। এখন আমাদের আর 2টা হলে কিন্তু হয়ে যাবে, তার জন্য এদিকে আমাদের 510 ডায়মন্ড আছে, এটাই হবে না খুব সম্ভবত, আমাদের আবারও ডায়মন্ড নিয়ে আসা লাগবে। এরপরে আবার দেখা গেলো যদি 60টা করে স্পিন করে আমাদের ওই টোকেন নিতে হয়, তাইলে ভাই আমাদের কিন্তু গরু বেচার টাকা শেষ। মানে আমাদের বিষয়টা একটু বোঝো ভাই। আরে 15টা টোকেন দিয়ে দিয়েছে তার, আরে ভাই আমাদের আয় হায় ভাই বলতে বলতে আরো একটি টোকেন দিয়ে দিয়েছে, তার মানে আর একটা টোকেন হইলে কিন্তু আমরা ভাই এই বান্ডিলটা পেতে চলেছি। আর এখানে যে ডায়মন্ড আছে আমরা একটা স্পিন করতে পারবো, আর তারপর আমাদের আরো ডায়মন্ড নিয়ে চলে আসতে হবে। আর আবারও কিন্তু আমরা 2500 প্লাস ডায়মন্ড নিয়ে চলে আসলাম। চিন্তা ভাবনা আছে যেহেতু 2500 ডায়মন্ড আর একটা টোকেন লাগবে, তার মানে এর মধ্যে আমাদের কাভার হয়ে যাবে। তবে আমাদের এখনো 54টা স্পিন করলে আমরা নর্মালি কিন্তু এই টোকেন আর একটা পাবো। আর যদি কপাল ভালো থাকে আগে ভাগে যদি দিয়ে দেয় গেলে না, ও ভাই 10টা টোকেন দিয়ে, তার মানে কিন্তু আমাদের অল্প ডায়মন্ড লাগলো এখানে তোমরা দেখতে পারলে, কিন্তু এবার একটু কম দিল। আর ডায়মন্ড এখানে কি পরিমাণ খাচ্ছে ভাই, গেরে না আমাদের কষ্টটা বুঝবে না ভাই। যাই হোক দিয়ে দাও ভাই, দিয়ে দাও, আর কত ডায়মন্ড নিবা। এদিকে ভাই 2500 ডায়মন্ড আনলাম, দেখতে দেখতে দেখো ভাই 1800 ডায়মন্ড হয়ে গেছে, তার মানে বুঝতেছো ভাই এখনো 24টা স্পিন করতে হবে। যদিও হয়তো ভাই এই ডায়মন্ডটা কভার হয়ে যাবে, তবে আগে ভাগে দিলে কিন্তু আমাদের বেশ ভালোই হইতো, কিন্তু গেরে না ভাই মনে হয় না এত আগে ভাগে দেবে। যাই হোক তোমরা যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটি করে লাইক করে দাও, আর বেশি বেশি ইউআইডি সহকারে কমেন্ট করো। আয় হায় ভাই আমাদের কিন্তু 60টা স্পিনের আগেই আর একটা টোকেন দিয়ে দিল, টোটাল 5টা টোকেন হয়ে গেল। এখন কিন্তু আমরা নিয়ে নেবো সেই বান্ডিল। আর এখানে আমরা 5টা টোকেনের বিনিময়ে কিন্তু 5টা গ্র্যান্ড প্রাইজ পাচ্ছি। আর এগুলো কি প্রাইস দিচ্ছে ভাই দেখো একবার ভাই, মানে এখানে আমাদের কিছু ভয়েস দিচ্ছে, এগুলো ভাই আমাদের ডাউনলোড করতে হবে। যাই হোক, এগুলো আমরা একটু পরে দেখতেছি। তবে এরপরে কিন্তু রয়েছে আমাদের আরো একটি গ্র্যান্ড প্রাইজ, আর যেখানে কিন্তু একটা কোরাল নাকি এটা। যাই হোক ভাই, এখানে কিন্তু আমরা এটা পেয়ে গেলাম। তবে এরপর রয়েছে মেবি আরো একটা ব্যাকপ্যাক আছে ভাই, আরেকটু ইমোট বা আরেকটা অন্য কিছু দিলে কিন্তু এখানে আরো বেটার হইতো, আরো সুন্দর হইতো। আর সর্বশেষ আমরা এই বান্ডিল, যেটা ধামাকাদার JujutsuKaisen, ভাই নামটা বলতে একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমরা এই বান্ডিলটা কিন্তু এখন ক্লেম করে নেবো। আর এখানে ভাই কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে। আর বান্ডিলটার লুকটা দেখো ভাই, একদম অমায়িক, বিশেষ করে ভাই এর চুলটা আর মানে টোটালি কিন্তু অনেক সুন্দর লাগতাছে। তবে আরেকটা বিষয় হচ্ছে যে এই ইভেন্টটা আসা কিছু ইমোট তোমাদেরকে দেখায়, যেগুলোর ভাই অ্যানিমেশন গুলো এত ওয়াও, এই বডিটাও কিন্তু অস্থির। তবে আরো আমি তোমাদেরকে একটু দেখাবো, এই যে এইখানে ইমোট গুলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই দেখো ভাই, মানে ও টিভি দেখতাছে ভাই, ও কি জানি খাচ্ছে, ওইটা কি ভাই জুস না খেতে। যাই হোক, এখানে আরো ইমোটটা ভাই, ইভেন অ্যানিমেশনটা জাস্ট দেখো ভাই, মানে পুরো মারাত্মক লেভেলের। এগুলো আস্তে আস্তে গেমের মধ্যে আসবে। আর এমন এমন কিছু দিয়েছে যেগুলো ভাই মিস করতেও মানে কষ্ট হয়, যে এমন এত সুন্দর সুন্দর অ্যানিমেশন এবং এত সুন্দর সুন্দর ইমোট গুলো ভাই মিস করলে, এই দেখো ভাই পুরো সৌরজগৎ দেখাই বেলাইতেছে ভাই এই ইমোট বা অ্যানিমেশনের মাধ্যমে। আর আরো একটা আছে তোমাদের, এই যে ভাই, এটা হয়তো তোমরা অনেক ইউটিউবার তোমাদেরকে দেখিয়েছে এই অ্যানিমেশনটা ভাই, মানে পুরো মাখন মাথা নষ্ট। তো আস্তে আস্তে গেমের মধ্যে এগুলো আসবে। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, বেশি বেশি শেয়ার করে দাও, কমেন্ট করো ইউআইডি সহকারে। আর দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।